लाडली जी की महल श्री राधा रानी।
গন্তব্য ছিল শ্রী রাধারানীর মহল যাবার, মানে লাডলিজির মন্দির Barsana. আজকে আপনাদের পরিক্রমা করাবো শ্রী গোবর্ধন পাহাড় এবং আমরা যাব লাডলিজির মন্দির Barsana. এই পুরো জার্নিটা আমি যেমন ফিল করব, তার সাথে আপনাদেরকেও একটা ভার্চুয়াল ফিলিং আমি ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। বৃন্দাবনের আরেকটা খুব সুন্দর দিনে আপনাদের অনেক অনেক welcome.
हाँ, दुकान कितने बजे लग जाती है?
दुकान 8:15 बजे, 8 बजे से शाम के 10 बजे तक,
हाँ, सुबह 8 बजे से शाम के, रात के 10 बजे तक।
रात के 10 बजे तक।
बाप रे। और कितने लेते हैं आप लोग इसका थाली, इसका 40 रुपीज।
40 रुपये, 40 रुपए की थाली, 2 पराठे, 2 सब्जी, अचार, मिर्ची, सलाद।
अच्छा আচ্ছা। তো এই হচ্ছে বৃন্দাবন। বৃন্দাবনে কেউ এলে খালি পেটে থাকবে না, কারণ বিশেষ এটাই বলছি যে এমনই যে রেস্টুরেন্টে খেতে হবে, ভালো জায়গায় খেতে হবে। আপনারা এরকম স্ট্রিটেও আপনারা এত দারুণ দারুণ খাবার পাবেন যে আপনারা এক্সপেক্টই করতে পারবেন না। আর এনারা যে সার্ভিস দেয়, সেই সার্ভিসের জন্য কিন্তু হ্যাটস অফ। মানে সকাল থেকে শুরু করে 6টা থেকে শুরু করে রাত্রি 10টা পর্যন্ত এনারা এইখানে এই রোডের মধ্যে খাবার বানায় এবং সবাইকে খুব ভালোভাবে খাওয়ায়। দেখতে পাচ্ছেন এই ছোট্ট মতো একটা ঠেলা, আর ঠেলার মধ্যে এই বসবার রয়েছে, আমরা বসে গেছি। আর এইদিকে দেখুন খাবার দিয়ে দিয়েছে, এটার মধ্যে টেবিল লেগে গেছে। আর দেখুন দুজন মিলে সঙ্গে সঙ্গে এখানেই বানাচ্ছে। আর
সোমেনকে বল।
तो जी हाँ, मेरा खाना आ गया। ये एक पराठे, एक सब्जी, अचार, एक मिर्चा और एक कुछ मूली भी है और उसके साथ है थोड़ी सी सब्जी। আমি হিন্দিতে বলছি কারণ হিন্দিতে বলতে ইচ্ছে করছে।
तो ऐसा बोला जाता है राधा कुंड में साक्षात श्री जी ने स्नान किया है। मतलब यहाँ के राधा कुंड के अगर आपको आपने राधा कुंड के जल को छुआ तो साक्षात श्री जी को छुआ।
আচ্ছা, বৃন্দাবনে প্রচুর জায়গা আছে ঘোরার, তার মধ্যে দুটো অন্যতম জায়গা এখানে আমি যেখানে এসেছি এখন রাধাকুণ্ড এবং শ্যামকুণ্ড কুণ্ড দুটোতে আমি এখন এসেছি। প্রতিটা জায়গার একটা আলাদা আলাদা মানে এনার্জি আছে বলা যায়। আমরা প্রথমে শুরু করে দিলাম গোবর্ধন পর্বতের পরিক্রমা। পরিক্রমায় প্রথমে আমরা শ্যামকুণ্ড এবং রাধাকুণ্ড দর্শন করলাম। সেখান থেকে বেরিয়ে এখন আমরা রাস্তায়, মানে গোবর্ধনের টোটাল পরিক্রমা আমরা করছি।
আমরা এখন গোবর্ধন পরিক্রমা করছি আর দেখতে পাচ্ছি না একটা মন্দির, অ্যাকচুয়ালি মন্দিরটার নামটা আমি বুঝতে পারলাম না, হিন্দিতে লেখা আছে। এটা দেখতে পাচ্ছেন, এটা টোটাল হচ্ছে গোবর্ধন পাহাড়। আর এই গোবর্ধন পাহাড়কে শ্রীকৃষ্ণ একটা হাতে তুলে নিয়েছিল, মানে মহাকাব্যতে যেগুলো কি লেখা আছে। সিরিয়াসলি চলো এক্সপিরিয়েন্স করছি আমি, ভালো লাগে। এখান দিয়ে আমরা এবার এখন যাবো মানসী গঙ্গা, সেখানে যাবো, সেখানটা কেমন সেটা দেখবো নিজের চোখে সাক্ষাৎ। চলো গাড়ি আমাদের রেডি।
है ना इंद्रदेव, वो ब्रजवासियों को बहुत ज्यादा परेशान करते थे, बहुत ज्यादा।
हाँ,
वो क्या करते थे कि पानी के लिए लोग मतलब ब्रजवासी तरस जाते थे।
तरस जाते थे। अच्छा
तो एक बार ऐसा ही हुआ तो भगवान ने अपने मन से यहाँ गंगा जी को प्रकट किया था अपने माँ बाप को नहलाने के लिए, इसलिए इसको मानसी गंगा बोलते हैं।
अच्छा, मानसी गंगा। लो जी हाँ, हम लोग পৌঁছ গए দানঘাটি। <laughs> হিন্দি বলতে ইচ্ছে করছে, কারণ এখানে হিন্দিতে নামগুলো এত সুন্দর বলছে না, আমার হিন্দিতে বলতে ভালো লাগে। তো এই চলে এলাম আমরা দানঘাটি। এখানে স্টোরি হচ্ছে যে এখানে ভগবান জ্ঞান দিয়েছিল দানে, তার জন্য এই জায়গার নাম হচ্ছে দানঘাটি। চলুন এখানে আমরা প্রবেশ করি, ভেতরেরটা কেমন একটু আপনাদেরকে দেখাই। বাইরে দিয়ে দেখুন শ্রীকৃষ্ণের পুরো লীলা এখানে তুলে ধরা হয়েছে, পুরো গোবর্ধনকে তুলে নিয়েছে উপরে।
দানঘাটি দেখার পর আমরা চলে গেলাম সে জায়গায় যে জায়গায় শ্রী রাধাকৃষ্ণর প্রথম দেখা হয়েছিল। হ্যাঁ, সেই জায়গাটা আমাদেরকে নিয়ে যাচ্ছে আমাদের সেই ড্রাইভার দাদা।
माता जी क्या नाम है आपका?
सूर्य प्रभा।
अच्छा, इस जगह को एक्चुअली जगह को मतलब क्या इसका?
प्रेम सरोवर है। राधा कृष्ण का यहाँ पर प्रथम मिलन हुआ था भगवान का।
अच्छा
Barsana से राधा जी आती थी, नंदगांव से कृष्ण भगवान आते थे।
अच्छा
तो उनका राधा जी झूला झूलने आती थी अपनी सखियों के साथ में, कृष्ण भगवान आते थे गाय चराने।
अच्छा अच्छा,
जब एक दूसरे को उनको देखा है तो उनसे प्रेम हो गया है ठाकुर जी का और राधा जी का। तो उनके जो आंसू निकले हैं ना, उसी से ये प्रेम सरोवर बना है।
हाँ, আচ্ছা,
प्रेम सरोवर प्रेम की भरी रहे दिन रैन, जा जा राधा पग धरे तो कृष्ण धरे दो नैन। प्रेम सरोवर है भगवान।
রাধে রাধে।
राधे राधे।
এখন আমরা Barsana ঢুকে গেছি, আর সবচেয়ে প্রথমে যেখানে এসেছি এটা হচ্ছে প্রেম সরোবর। প্রেম সরোবরে এখানে অ্যাকচুয়ালি স্টোরি হচ্ছে এটাই যে কৃষ্ণলালা আমাদের ছিলেন, উনি আসতেন নন্দগাঁও থেকে গাই চড়াতে এইখানে, ঠিক আছে। আর Barsana থেকে এই প্রেম সরোবরে আসতেন রাধারানী। ওদের ফার্স্ট ডেট, যাকে আমাদের ভাষায় ফার্স্ট ডেট বা ফার্স্ট মিলন বা ফার্স্ট দেখা হয়েছিল, সেটা এখানেই হয়েছিল, এই জায়গাটা হয়েছিল। তাই এই জায়গাটাকে অনেক বেশি মুহূর্ত দেওয়া হয়, প্রেম সরোবর বলে এই জায়গাটার নাম। দেখতে পাচ্ছেন এখানেও একটা কুণ্ড রয়েছে। তো এরকম কিছু জায়গা।
সো স্টোরিগুলো শুনছি আর স্টোরিগুলো আপনাদেরকে এক্সপ্লেন করছি এই জায়গাগুলো। ये कहाँ जा रहे भैया हम लोग अभी?
हम जा रहे हैं सर अभी टेढ़ कदम, जहाँ से भगवान ने सबसे पहले गाय चराना शुरू किया था,
टेढ़ कदम। अच्छा चलिए अभी चल रहे हैं टेढ़।
जहाँ राधा रानी उनके लिए भोजन लेके आते थे, खीर वगैरह, जहाँ खीर का प्रसाद लगाया जाता है आज।
अच्छा, এখন যে জায়গাটা দেখছি এই জায়গাটার নাম টের কদম বলছে, মানে হিন্দিতে। অ্যাকচুয়ালি এর বাংলা কী হবে আমি জানি না, আবার টের কদম জায়গাটার নাম। এখানে নাকি ভগবান যখন বসে থাকতেন তো রাধারানী তার জন্য খাবার আনতেন, সেই এই জায়গাটা বলছে। আর এই জায়গাটা নাকি অনেক শান্তিপ্রিয়। আর সত্যি আমার এক্সপিরিয়েন্স, ভিতরে ক্যামেরা যেহেতু এলাও নেই, আমি ক্যামেরা করলাম না ভিতরে, বাট সত্যি জায়গাটা অনেক শান্তি। কারণ শান্তির কারণ একটাই হচ্ছে এদিকে দূর দূর পর্যন্ত কোনো শহর নেই, পুরো গ্রামের পরিবেশ। এই দেখতে পাচ্ছেন এগুলো সব গম, গমের পুরো চাষ হয়েছে এদিকে সাইডে, চারিদিকটা গ্রিনারি। মানে আমার নিজের অবাক লাগছে দেখে যে এরম গ্রিনারি। অ্যাকচুয়ালি যে বৃন্দাবনের এক্সপেকটেশন ছিল মনে, সেই বৃন্দাবন এখন মানে দেখছি Barsana এসে। কারণ এরমই ছিল আগে, এখন নাহলে ডেভেলপ হয়ে জায়গাগুলো আলাদা হয়ে গেছে, বাট দেখতে পাচ্ছেন সত্যি খুব শান্তি। মানে এদিকে গাড়ি ঘোড়া এখন যেহেতু পর্যটক যারা এসছে ট্যুরিস্ট, তাদের জন্য গাড়ি ঘোড়া দাঁড়িয়ে আছে প্রচুর আর চলছে, তার জন্য নয়েস আছে, বাট এখানে একদম জিরো নয়েস। আর আমি যে চাষের খেতে যে সেন্টটা হয় না, স্মেলটা, সেটা আমি পাচ্ছি। মানে সকাল থেকে যে আমরা ঘুরছি, সিরিয়াসলি কথা আমাদের একটু হ্যারাসমেন্টও লাগেনি, কারণ এদিকে পরিবেশটাই আলাদা। যতক্ষণ আমরা টাউনশিপটাতে ছিলাম বৃন্দাবনের, সেই জায়গাগুলোতে একটু ক্রাউড ছিল, যেহেতু আমরা হোলি টাইম এসেছি। বাট এখন যে জায়গাগুলোতে আমরা ঘুরে বেড়াচ্ছি, নন্দগাঁও, Barsana, এই সাইডগুলোতে কিন্তু সিরিয়াসলি একদম পুরো গ্রামের পরিবেশ আর অসাধারণ ভিউ আর অসাধারণ মৌসুম একটা। এবার আমরা যাচ্ছি নন্দগাঁও।
पर ये दूर से दिख रहा है ना तो।
ওই যে দেখতে পাচ্ছেন দূরে, ওইখানটা হচ্ছে নন্দগাঁও। সেই নন্দগাঁয়ে যাচ্ছি, যেগুলো আমরা গানে শুনেছি বা অনেক কথাতে শুনেছি, সেই জায়গাগুলো আমরা সাক্ষাৎ এক্সপিরিয়েন্স করছি। আর এদিকের পরিবেশটা তো অসাধারণ, দেখুন চারিদিকে গমের ফসল হয়েছে, এই সাইডেও এই সাইডেও চারিদিকে এদিকের গমের ফসল প্রচুর হয়। আর তাছাড়া এদিকের পরিবেশ মানে এদেরকে বাতাসটাই আলাদা, মানে হাওয়াটাই আলাদা বলে। আর আজকে আমাদের ব্রজ কা যাত্রা যদি বলি যে করাচ্ছে, তো ইনি দাদা করাচ্ছে। তো ভাইয়া ক্যা নাম আপনার?
সত্যপাল। সত্যপাল, সত্যপাল।
সত্যপাল, আচ্ছা সত্যপাল এই দাদার নাম, মানে সত্যপাল আমাদের বাংলায় যেটা বলে। এই দাদাই আজ আমাদেরকে এই পুরো ব্রজকে যাত্রা করাচ্ছে, গোবর্ধন ঘুরিয়ে নিয়ে এলো। এখন আমরা নন্দগাঁও ঘুরছি, তারপরে প্রেম সরোবরও ঘুরলাম আমরা, এবং দেন শেষে আমরা যাব রাধারানী লাডলির মহল, মানে আমরা রাধারানী Barsana যাব, সেখানটা এক্সপিরিয়েন্স করবো, ঘুরবো এবং আপনাদেরকেও দেখাবো। চলো রাধে রাধে।
রাধে রাধে।
নন্দগাঁও।
যেগুলো আমরা শুনেছি সেই জায়গাগুলোতে এক্সপিরিয়েন্স করছি। এগুলো অনেক ভিডিওতে দেখেছি, তাছাড়া অনেক কাছে শুনেছি, আজ এগুলো এক্সপিরিয়েন্স করছি। দেখতে পাচ্ছি এগুলোতে সব রং ছড়ে, এগুলোতে পেরোনো মুশকিল, প্রচুর পরিমাণে রং ছড়ে। এসছি আমরা এখন নন্দগাঁও সিঁড়ি চাপছি। এটা পুরো হাইডে নন্দমহল। আর দেখতে পাচ্ছেন এখানে ভাই বেরো, দারুণ লাগছে, দারুণ।
নন্দমহল, যেখানে শ্রীকৃষ্ণের শৈশবকাল পেরিয়েছে।
মানে এখানে যে বিউটি, যেখানে যা ভিউ, সেটা আমি এক্সপ্লেন করতে পারবো না, সিরিয়াসলি বলছি। এদিকটা এত সুন্দর লাগছে। এখন নন্দমহলের উপরে আমি, এটা হচ্ছে নন্দমহল, দেখতে পাচ্ছেন, এই হচ্ছে নন্দমহল। এই চারিদিকটা রং খেলার সময় এই জায়গাগুলোতে এত প্রচুর পরিমাণে ভিড় হয়, যেখানে দাঁড়াবার জায়গা থাকে না, নিচে সবাই পাবলিক ভিড় করে, উপরেও থাকে। আর এগুলোতে সব রং রাখা হয় এবং রং দিয়ে সবাইকে কিন্তু ভিজিয়ে দেওয়া হয়। আর দেখতে পাচ্ছেন ওই সাইডটা দেখুন, এত সুন্দর লাগছে না, চারিদিকটা গ্রিনারি, ছোটো ছোটো পাহাড় দেখতে পাওয়া যাচ্ছে। আর এটা প্রচুর হাইটে রয়েছে, হাইটটা দেখুন, আমরা প্রচুর হাইটে রয়েছি, কিন্তু দারুণ লাগছে, দারুণ। এসে পরে নাচ হয়ে গেলো পুরো, মানে এখানে এসে দেখছি যে পুরো এখানে বাজনা বাজছে, আর এতদিন পর বাজনা আওয়াজ শুনে না একদম পুরো নাচতে ইচ্ছে করলো। চলো নন্দমহলে এরকম ভিউ। এখন আমরা প্রচুর হাইটে রয়েছি, এখান দিয়ে আমরা সোজা যাবো এবার Barsana.
Barsana যাওয়ার আগে রাস্তায় পড়লো কীর্তি মন্দির, সেটাও আমরা ঘুরে নিলাম।
এবার রাধা রানীর দর্শন হবে। চলে এলাম আমরা Barsana, গাড়ি পার্কিং করে দিয়েছি, আর এখন আমরা রাস্তায়। পৌঁছে গেলাম লাডলি জি কি মহল, শ্রী রাধা রানী। রাধা রানী কি জয় হো।
বৃদ্ধ হোক ইয়া বাচ্চা, সবাই রাধারানীর দর্শন ঠিকঠাক হয়ে যায়, তাই ভিড় দেখে একদমই ভয় পাবেন না।
राधे वृषभान कुम्हर, तुम बिन जीवन क्या जीवन है, जिस जीवन की तुम जीवन हो वो जीवन क्या सरजीवन है। जो लाडली जी जिस जीवन की जीवन हो जाते है वो जीवन नहीं सरजीवन होता है। जैसे हम सरजीवन में जीते हैं यहाँ, नो टेंशन नो। भगवान कृष्ण ने तब कहा, जब यहाँ भगवान कृष्ण आए थे तो उनको राधा रानी घुसने नहीं देती थी बरसाने में, चल ले लेकर यहाँ से भगाती थी, नहीं जाते थे। माने कि मेरे गांव की क्या विशेषता, तू पहले विशेषता बता, तू नारायण है तो बोल। ने कहा श्री राधे श्री राधे तेरो बरसानो ई धाम तीनों लोकन ते न्यारो। ये तीन लोकन से अलग नगरी है भैया। कोई किसी की बहन बेटी बहू बेटी कोई रात में डोल दिन में डोल कुछ कोई मतलब नहीं है। अगर वो किसी से नहीं कॉन्टेक्ट करे तो कोई नहीं बात कर सकता। किसी का तेरा कितना भी साफ मारा जाए नहीं पकड़ा पाएगा तेरा जो है 2 दिन 3 4 दिन तो फेंक दे जाएगा, हटा तेरा। ठीक, तेरे पास कितना भी पैसा हो कोई नहीं छीनेगा, सोना चांदी हो कोई नहीं छीनेगा। अगर आपको भूख लगती है, खाना नहीं है तो किसी के घर जा सकते हो। भैया राधेश्याम हलाला बता भैया तो बेटा तेज नहीं बच्चा ऐसा कर दो उनको मेरे यहाँ पर दो उनके जनता को ले जा है भैया।
पानी की बोतल थी भाई।
বৃন্দাবনে রং খেলা শেষ, বারসানাতে ঘোরা শেষ। আজকে হচ্ছে আমাদের বৃন্দাবনে 7 দিন, আজকে নিয়ে 7 দিন। আজকে রাত পেরিয়ে কাল সকালে মানে ভোরবেলাতে আমাদের ট্রেন রয়েছে বাড়ি যাওয়ার। বৃন্দাবন থেকে যেতে ইচ্ছে করছে না, মানে এই অবস্থা আমাদের। এখন আমরা একটু গিয়েছিলাম ঘুরতে, সকাল সকাল কিছু খেতে গিয়েছিলাম শ্রীধাম বৃন্দাবনে। এই কয়েকটা দিন খুব দারুণ পেরোলো।